শুনো নলিনী খোলো গো আঁখি, ঘুম এখনো ভাঙিল নাকি, দেখো তোমারই দুয়ার পরে সখী এসেছে তোমারই রবি। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় প্রেমের কবি। তার জীবনকালে রচনা করে গেছেন অসংখ্য কবিতা, যেগুলোর প্রত্যেকটা শব্দের পরতে পরতে লুকিয়েছিল প্রেম, বিরহ, ব্যাকুলতা আর নিঃসঙ্গতার এক মহা উপাখ্যান। কখনো একা নীরবে নিভৃতে বসে যদি তার কোনো কবিতা পড়েও থাকেন, সেগুলো আপনার মনে কিভাবে জায়গা করে নেয়? কবিতার অনুভূতি কি আপনাকেও নাড়িয়ে দেয়? শুধুই কি কবিতা, তার যে রয়েছে অসংখ্য গানের ভাণ্ডার, যেগুলো আমরা উৎসবে পার্বণে কিংবা বদ্ধ দরজার ওপারে জানলা দিয়ে শূন্য চোখে চেয়ে থেকে শুনি, সেগুলোও বা কম আবেদনের কিসে? প্রত্যেকটা শব্দ যেন আমার আপনার কথাই বলে। পাওয়া না পাওয়ার গোলমেলে হিসাব স্মৃতি হাতড়ে বেড়ায়। গানের আধুনিকায়ন ঘটেছে বহু আগে, বদলেছে গানের যন্ত্রপাতির ব্যবহারও, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের গানগুলো আজও টিকে আছে স্বমহিমায়। ভালোবেসে সখী নিভৃত যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে, আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। সবার মতো করেই রবীন্দ্রনাথও কিশোর বয়স পার করেছেন। আর 10 জন যেমন করে প্রথম প্রেমের হাওয়া গায়ে লাগিয়ে মাতাল হয়ে পড়েন, রবীন্দ্রনাথকেও সেই হাওয়া কিন্তু দোলা দিয়েছিল, যার প্রভাব তার জীবনে পড়েছিল এবং সেটা খুব ভালো করেই পড়েছিল। কিন্তু কে তিনি? আজ বরং চিনে নেওয়া যাক সেই অচেনা প্রেমিক রবীন্দ্রনাথকে। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কিশোর রবীন্দ্রনাথের মনে প্রথম প্রেমের জোয়ার এনে দিয়েছিল বম্বের এক মেয়ে, নাম তার নলিনী। নলিনী মানে প্রচুর পদ্ম জন্মায় যেখানে। না, নলিনী তার আসল নাম নয়, সেটা রবীন্দ্রনাথ ঠাকুরেরই দেওয়া। তার আসল নাম কি তবে? রবীন্দ্রনাথের সাথে তার দেখাই বা হলো কি করে, যে নারীকে তিনি অমর করে রেখেছেন অনেকগুলো সাহিত্যকর্মে? সদ্য গেল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আর আজ তাই চিনে নেওয়া যাক অচেনা প্রেমিক রবীন্দ্রনাথকে। অসম প্রেমের গল্প নিয়েই আজকের এই পর্ব। রবীন্দ্রনাথ ঠাকুর যখন নলিনীর দেখা পান তখন তিনি সবে 17 বছর বয়সে পা দেওয়া এক কিশোর। নলিনীর আসল নাম আর নাই বা লুকোই, তার আসল নাম ছিল অন্নপূর্ণা তরখদ।
বম্বেতে থাকলেও তিনি একজন মারাঠি। তার বাবা ছিলেন আত্মারাম তরখত, পেশায় একজন ডাক্তার। সমাজের উচ্চ শ্রেণীর পরিবারে জন্মেছিলেন তিনি। তার সুবাদে উঁচু শ্রেণীর লোকজনের সাথেই তার মেলামেশা হতো। পরে তিনি প্রার্থনা সমাজ নামে আলাদা একটা শ্রেণী তৈরি করেন। তৎকালীন ভারতবর্ষের বহু অভিজাত পরিবারের লোকজন এই সমাজে কিন্তু যোগ দিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুরও এই সমাজে যোগ দিয়েছিলেন, যিনি ভারতীয়দের ভেতর সর্বপ্রথম সিভিল সার্ভিসে যোগদান করেন, যার সূত্র ধরে পরবর্তীতে আত্মারামের সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠে। অন্নপূর্ণা কেবল ব্রিটেন থেকে পড়ালেখা শেষ করে দেশে ফিরেছেন। এদিকে কিশোর রবীন্দ্রনাথকেও পড়ালেখার জন্য ব্রিটেনে পাঠানোর কথা ভাবছিলেন তার পরিবার। সত্যেন্দ্রনাথ তাই ভাবলেন অন্নপূর্ণার সঙ্গে থাকলে রবীন্দ্রনাথ ইংরাজিতে দক্ষ হয়ে উঠবেন। ব্রিটেনে গিয়ে সেখানকার ভাষা এবং সংস্কৃতির সঙ্গে মানিয়ে নিতে পারবেন সহজেই। আত্মারামের সঙ্গে কথা বলার পর তিনিও কিশোর রবীন্দ্রনাথকে রাখতে রাজি হয়ে যান। 17 বছর বয়সী রবীন্দ্রনাথ ঠাকুর তাই 1878 সালে পরিবার ছেড়ে চলে এলেন বম্বেতে। অন্নপূর্ণা ছিলেন বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে 3 বছরের বড়। রবীন্দ্রনাথ অন্নপূর্ণার কাছে ইংরাজি শিখতে শুরু করেন। তিনি প্রায় 2 মাস এখানে ছিলেন। এই স্বল্প সময়ের মেলামেশাতেই তাদের দুজনের ভেতর এক সখ্য গড়ে ওঠে। কৃষ্ণ কৃপালানি তার বই ঠাকুর একটি জীবনে উল্লেখ করেন, রবীন্দ্রনাথ এবং অন্নপূর্ণা দুজনেই একে অপরের প্রতি ভালোবাসা দেখাতে শুরু করেন। কিশোর রবীন্দ্রনাথের মনে এর প্রভাব পড়েছিল বেশ ভালোভাবেই। তিনি সেই সময় অন্নপূর্ণাকে নিয়ে বেশ কিছু কবিতাও লেখেন। কিন্তু তাদের ভেতর চলমান অসম প্রেমের এই গল্প বেশি দূর যেতে পারেনি। তাদের নিয়তি ছিল ভিন্ন। বয়স কম হওয়ার কারণে তাদের কেউই সেটা বুঝতে পারেননি। তাদের মেলামেশার গভীরতার কারণে আত্মারাম এবং সত্যেন্দ্রনাথ ভেবেছিলেন তাদের বিয়ে দিয়ে দেবেন, কিন্তু রবীন্দ্রনাথের বাবা এই বিয়েতে কিন্তু মোটেই রাজি ছিলেন না। কারণ রবীন্দ্রনাথের তখন বয়স কম এবং তিনি পড়ালেখা করবেন আরও, তেমনটাই চিন্তাভাবনা ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের। তাছাড়া অন্নপূর্ণা তার থেকে বয়সে বড় হওয়াটাও একটা বড় সমস্যা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে। তাই সকল পরিকল্পনার সমাপ্তি ঘটে এখানেই। ব্যথিত রবীন্দ্রনাথ নলিনী আর তার অল্প সময়ের স্মৃতি বিজড়িত বম্বে ফেলে লন্ডনের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসেন।
The myriad minded man বইতে কৃষ্ণ দত্ত এবং অ্যান্ড্রু রবিনসন উল্লেখ করেন, রবীন্দ্রনাথ ইংল্যান্ডে থাকাকালীন 1879 সালে আত্মারাম এবং অন্নপূর্ণা কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে আসেন দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করতে। কিন্তু তাদের ভেতর কি কথা হয়েছিল তা বিস্তারিতভাবে জানা যায়নি। ধারণা করা হয় বিয়ের প্রস্তাব নিয়েই এসেছিলেন আত্মারাম এবং দেবেন্দ্রনাথ সেই প্রস্তাবে রাজি হননি। রবীন্দ্রনাথ ঠাকুর ইংল্যান্ড গমনের 2 বছর পর 11ই নভেম্বর 1880 সালে অন্নপূর্ণার বিয়ে হয়ে যায় হ্যারল্ড লিটলডেল নামের একজন স্কটিশের সঙ্গে। বিয়ের পর অন্নপূর্ণা স্বামীর সঙ্গে ইংল্যান্ড চলে আসেন। এখানে তারা এডিনবার্গে বসবাস শুরু করেন। 1891 সালে অন্নপূর্ণা মাত্র 33 বছর বয়সে মারা যান। রবীন্দ্রনাথ আর নলিনীর প্রেমের সম্পর্ক যে শুধু সাময়িক আকর্ষণ ছিল না, সেটা কিন্তু বোঝা যায় রবীন্দ্রনাথের রচিত বিভিন্ন সাহিত্যকর্মে। তাকে নিয়ে রচিত সবগুলো কবিতাতেই নলিনীকে রূপায়িত করেছেন অত্যন্ত সযত্নে, ফুটিয়ে তুলেছেন তাদের ভালোবাসা আর বিরহের নীরব গল্প। 1884 সালে রবীন্দ্রনাথ একটা গদ্য নাটক রচনা করেন যার নাম ছিল নলিনী। কিন্তু নাটকের উৎসর্গ পাতায় তিনি কিছুই লেখেননি। নলিনীর প্রতি তার ভালোবাসা অন্তরেই রয়েছে এটা বোঝাতেই হয়তো তিনি কিছুই লেখেননি। নলিনীও এই অসম প্রেমকে স্মরণীয় করে রাখতে চেয়েছিলেন, যার কারণে নলিনীর অনুরোধে তার ভাইপোর নাম রাখা হয়েছিল রবীন্দ্রনাথ। নলিনীর কাছে ইংরাজি শিক্ষা ঠিক কতটুকু নিতে পেরেছিলেন রবীন্দ্রনাথ সেটা নিয়ে সবার যথেষ্ট সন্দেহ রয়েছে, কিন্তু দুজনের মনের লেনাদেনার হিসাব ঠিকই করে নিয়েছিলেন তারা। পড়ার টেবিলে যতটুকু না পড়ালেখা হয়েছে তার চেয়ে ঢের বেশি প্রেমের বিনিময় হয়েছিল। নলিনীকে নিয়ে লেখা রবীন্দ্রনাথের গান শুনে নলিনী বলেছিলেন, রবীন্দ্রনাথ, তোমার গান শুনে মনে হচ্ছে আমার মৃত্যুশয্যার পাশে এই গান শোনানো হলে আমি আবার জীবন ফিরে পাব। প্রেমের বেলায় নলিনী রবীন্দ্রনাথের চেয়ে একটু বেশি এগিয়েই ছিলেন। অন্যদিকে রবীন্দ্রনাথ আকারে ইঙ্গিতে ভালোবাসার কথা বললেও মূলত তিনি বেশিরভাগ সময় লজ্জার কারণেই কিছু বলে উঠতে পারেননি। নলিনী যখন কিশোর রবীন্দ্রনাথকে উদ্ধার করতে এগিয়ে এলেন তখনই তিনি হালে পানি পেলেন। লীলাময়ী নলিনী, চপলিনী নলিনী, সুধালে আদর করে ভালো সে কি বাসে মোরে, কচি দুটি হাত দিয়ে ধরে গলা জড়াইয়ে হেসে হেসে একেবারে ঢলে পড়ে পাগলিনী। জীবনের শেষ সময়ে এসে রবীন্দ্রনাথ আবার নলিনীকেই স্মরণ করেছেন। তিনি একবার রবীন্দ্রনাথকে বলেছিলেন, তুমি তোমার মুখে কখনো দাড়ি রেখো না। 80 বছর বয়সে বুড়ো রবীন্দ্রনাথ লিখলেন, সবাই জানে আমি তার কথা রাখিনি, কিন্তু তার কথা যে রাখা হয়নি এটা দেখার জন্য সে আর বেঁচে নেই। যে কথা দিয়ে শুরু করেছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন আদ্যন্ত প্রেমিক মানুষ। বহু নারী তার প্রেমে আসক্ত হয়েছে, কিন্তু তার মন পেয়েছে কেবলমাত্র একজনই, মৃণালিনী দেবী, তাই না?
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।